বন্ধুরা, আজ 1 জুন 17ই জ্যৈষ্ঠ রবিবার দিন। বাঙালির ঘরে ঘরে সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা পালন করছে মা অরণ্য ষষ্ঠীর ব্রত, যাকে আমরা জামাই ষষ্ঠীর ব্রতও বলে থাকি। বন্ধুরা, বলা হয় এই ব্রত পালন করলে সন্তানের যেমন মঙ্গল হয়, পাশাপাশি দুই পরিবারের মধ্যে সম্পর্ক সুন্দর ও মধুর হয়ে ওঠে। যে কোনো ব্রতের পুণ্যফল তখন পাওয়া যায় যখন সেই ব্রতের ব্রতকথা শ্রবণ করা হয়। তাই আজকের দিনে যারা এই ব্রত পালন করছেন তারা অবশ্যই শ্রবণ করুন মা অরণ্য ষষ্ঠীর এই ব্রতকথা, যাকে জামাই ষষ্ঠীর ব্রতকথাও বলা হয়। আশা করি বন্ধুরা এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা তথা জামাই ষষ্ঠীর ব্রতকথা। জয় মা ষষ্ঠী। পুরাকালে এক ব্রাহ্মণের 3 ছেলে ও 3 বৌমা ছিল। এই 3 বউয়ের মধ্যে ছোট বউয়ের খাবার জিনিসের উপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজেই চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটি কালো বিড়ালের ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ মা ষষ্ঠীর কাছে গিয়ে এই চুরি করে খাওয়ার কথা বলে দিত, কিন্তু ছোট বউ কখনো নিজের দোষ স্বীকার করত না। এমনি করে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবেন, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পূজার জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করল এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এইখানে বসো, দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এইসব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারল না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান সেরে এসে দেখল যে খাবারগুলো কে যেন সব খাবলে খাবলে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞাসা করল, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এমনভাবে খাবলে খেয়ে গেল? ছোট বউ বলল, কি জানি মা, একটু অন্যমনস্ক হয়েছিলুম, সে সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে, ওই দেখুন না, ওর মুখে এখনো সব লেগে রয়েছে। এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা কষিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার নতুন করে উপকরণ জোগাড় করে পূজার ব্যবস্থা করলো। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং সেখানে দেবী অরণ্য ষষ্ঠীর কাছে গিয়ে সব কথা বলে দিল। সমস্ত কিছু শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস নে, আমি খুব শীঘ্রই ছোট বউকে এই কাজের প্রতিফলন দেব।
এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভবা দেখা দিল এবং 10 মাস 10 দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতো একটি ছেলে প্রসব করল। ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগলো। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিতে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু হায়, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখল ছেলে তার কাছে নেই। শাশুড়ি ও বৌমার খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক নিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এই রকম করে ছোট বউয়ের 7টি ছেলে ও একটি মেয়ে হলো, কিন্তু সবকটি হারিয়ে গেল। রাত্রে ছোট বউ ছেলেকে নিয়ে শুতো আর সকাল হলেই ছেলেকে আর পাওয়া যেত না। তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, নিশ্চয়ই কোনো রাক্ষসী, ছেলেগুলোকে সে নিজেই খেয়ে ফেলে। এই বৌমাকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, একে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারল না, নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার এ কি হলো মা ষষ্ঠী, তুমি আমার 7টি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কিছু কেন কেড়ে নিলে মা? আমাকেও তুমি নিয়ে যাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা ষষ্ঠীর দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বনবাদারে একলা বসে তুমি কাঁদছো কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল। মা ষষ্ঠী তখন বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ, পূজার মিষ্টি সব নিজেই খেয়ে শাশুড়ির কাছে ওই কালো বিড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণে আজ তোর এই দুর্দশা হয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা? কেমন করে আমার সব কথা জানতে পারলে? আমায় দয়া করো, তা না হলে আমি তোমার পা ছাড়বো না। মা ষষ্ঠী ছোট বউয়ের এই কাতরতা দেখে বলল, বাছা, আমিই মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে কেঁদে বলতে লাগলো, মা, আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমার দেখা দিয়েছো, তখন তুমি আমার রক্ষে করো মা, তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন, দেখ, পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পচে পড়ে আছে। যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলে আনতে পারো, তবে তোমার সব ছেলে মেয়েকে আবার তুমি ফিরে পাবি। এই কথা শুনে ছোট বউ একটুও দেরি করল না, এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালটার গায়ে ঢেলে দিল এবং পরে জিভ দিয়ে চেটে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠী ছোট বউয়ের ছেলে ও মেয়েকে নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই নিয়ে সকলের কপালে ফোঁটা দাও আর এদের নিয়ে আনন্দে সুখে ঘরকন্না করো। আর কখনো পূজার জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা কখনো বলো না। অন্য কাউকে যদি কখনো বলতে শোনো তখন মা ষষ্ঠীর রাস ও ষাট ষাট বলবে। এই সকল কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ তখন 7 ছেলে ও মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করল। শেষে মা ষষ্ঠীর সব কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে একেবারেই অবাক হয়ে গেলেন। এখন নাতি নাতনিদেরকে পেয়ে তার খুব আনন্দ হলো। ব্রাহ্মণী অল্প দিনের মধ্যেই নাতি নাতনির বিয়ে দিল। পরের বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্য কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়। আসলে এই ব্রত হলো মা অরণ্য ষষ্ঠীর ব্রত। এই ব্রত সন্তানের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে। তাই ঘরে ঘরে মায়েরা আজকের দিনে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।